ব্যারাকপুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতাল Bhatpara স্টেট জেনারেল হাসপাতাল। অত্যাধুনিক মেশিনের অভাবে বাইরে থেকেই বিভিন্ন পরীক্ষা করাতে বাধ্য হন রোগীরা। সাধারণ মানুষের কথা ভেবে হাসপাতালকে অত্যাধুনিক আলট্রাসোনোগ্রাফি ও ডিজিটাল এক্সরে মেশিন দিয়েছিলেন বিজেপি বিধায়ক পবন সিং। তার দাবি, বিধায়ক তহবিল থেকে প্রায় ষোলো লক্ষ টাকা খরচ করে এই দুটি মেশিন দিয়েছিলেন তিনি। সম্প্রতি আলট্রাসোনোগ্রাফি মেশিন চালু করা হলেও এক্স রে মেশিনটি এখনও বাক্সবন্দি হয়েই পড়ে রয়েছে। বিজেপি বিধায়কের অভিযোগ, রাজনৈতিক কারণে এই মেশিন ব্যবহার করা হচ্ছে না।
দেড় বছর একটা ইলেকট্রনিক মেশিন রাখা আছে, আর ও জানে না কি ও এখনও যে সময় স্টার্ট হবে ও স্টার্ট হবে কি হবে না। মিন্স মেশিন তো এতদিন রাখলে খারাপ হয়ে যায় মেশিন তো, একটা টিভি ফ্রিজও রাখলে নর্মালি খারাপ হয়ে যায়। তো একটা আপনি ভাবুন ষোলো লাখ টাকা মেশিন এতদিন থেকে রাখা আছে, ওর কনসার্ন নেই।
বিধায়কের এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ও হাসপাতাল কর্তৃপক্ষ।
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়।
বাট এর কোনো বাস্তবতা নেই। রাজনৈতিক কারণে, রাজনৈতিক সদিচ্ছার যদি অভাব থাকতো, হ্যাঁ, সদিচ্ছার যদি অভাব থাকতো তাহলে ইউএসজি মেশিনটাও নিশ্চয়ই বসতো না।
হাসপাতালে উন্নত মানের মেশিন না থাকায় বাইরে থেকে বেশি খরচ করে পরীক্ষা করাতে হয় বলে অভিযোগ সাধারণ মানুষের।
এইখান থেকে করলো না, বলতে বাইরে থেকে করে নিয়ে আসো। নতুন ছেলে কাজ করছিল উপরে উপরে ও বললো আমি নিয়ে চলছি, সাতশো টাকা লাগবে।
হ্যাঁ, এখানে এক্স রে মেশিন এসেছে, কিন্তু সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। আমাদের হ্যাঁ, সেটার জন্য বাইরে থেকে টাকা দিয়ে করতে হচ্ছে। এত সুবিধা আমাদের এমএলএ দেওয়ার পরও আমরা এ সুবিধাটা নিতে পারছি না।
হাসপাতালে উন্নত মানের মেশিনগুলি চালু হলে আরও উন্নত পরিষেবা পাওয়া যাবে। বাইরে থেকে পরীক্ষা করানোর খরচও কমবে বলে মনে করছে ভাটপাড়ার বাসিন্দারা। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.